পলাশির যুদ্ধ ততদিনে প্রায় একশো বছর পার হয়ে গেছে। ধীরে ধীরে ক্ষমতালোভী ইংরেজদের দখলে চলে গেছে ভারতের বহু রাজ্য। তাদের অকথ্য অত্যাচার শোষণের মাত্রা দিন দিন ছাড়িয়ে যাচ্ছিল। একসময় যখন ভারতের অধিকাংশ রাজ্যের রাজা কাপুরুষের মতো ইংরেজদের সামনে মাথা নত করছিল, তাদের দাসত্ব গ্রহণ করছিল, তখন এমন এক নারী ইংরেজদের সামনে রুখে দাঁড়ায় যার তলোয়ারের ভয়ে কেঁপে উঠেছিল ইংরেজরা, যার ঘোড়ার খুরের শব্দে ঘুম কেড়ে নিয়েছিল ইংরেজ সৈন্যদের। মাত্র বাইশ বছর বয়সে দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা করেছিলেন ভারত মাতার বীর কন্যা রানী লক্ষ্মীবাঈ। আঠেরোশো আঠারো খ্রিস্টাব্দে উনিশে নভেম্বর বারাণসীতে রানী লক্ষ্মীবাঈয়ের জন্ম হয়। তার বাবা নাম রেখেছিলেন মণিকর্ণিকা। নাম বড় বলে বাড়ির লোকেরা তাকে মনু বলে ডাকতেন, যাকে পরে গোটা দেশ রানী লক্ষ্মীবাঈ নামে চেনে। লক্ষ্মীবাঈ কোনোদিনও ইংরেজদের সামনে মাথা নত করেননি। ইংরেজরা লক্ষ্মীবাঈকে বন্দী করতে চেয়েছিলেন, কিন্তু নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত রানী লক্ষ্মীবাঈ ইংরেজদের সাথে যুদ্ধ করে গেছে। নিজের ছোট ছেলেকে পিঠে বেঁধে ঘোড়ার লাগাম দাঁত দিয়ে কামড়ে দুহাতে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দেশকে স্বাধীন করতে। আজকের এই ভিডিওতে ভারতের স্বাধীনতা সংগ্রামের রানী লক্ষ্মীবাঈয়ের অজানা ইতিহাসের বিষয় জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ছোটবেলা থেকে মণিকর্ণিকা খুব চঞ্চল প্রকৃতির ছিলেন। চার বছর বয়সে মায়ের মৃত্যুর পর বাবা তাকে নিয়ে বিথুরে চলে আসেন। এখানে তার বাবার আদরে বড় হতে থাকেন। একবার এক জ্যোতিষী তাকে বলেছিলেন, মণিকর্ণিকা বড় হয়ে রানী হবেন, দেশ ও দশের কল্যাণে নিজেকে বিলিয়ে দেবেন, এবং তা তিনি হয়েও ছিলেন। ছোটবেলার বন্ধু নানা সাহেব তাঁতিয়া টোপের সাথে ঘোড়ায় চড়া, তলোয়ার চালানো, যুদ্ধর রীতিনীতি শিখেন। মণিকর্ণিকা অসাধারণ সুন্দরী ও মেধাবী ছিলেন, সাথে খুবই দয়ালুও ছিলেন, কিন্তু তিনি কখনোই অন্যায়কে প্রশ্রয় দিতেন না। আঠারোশো বিয়াল্লিশ সালে সাত বছর বয়সের সবার আদরের মণিকর্ণিকার বিবাহ হয় ঝাঁসির রাজা গঙ্গাধর রাওয়ের সাথে। বিবাহের পর তার নাম হয় লক্ষ্মীবাঈ। ন বছর পর তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। নাম রাখা হয়েছিল দামোদর রাও। পুত্র সন্তান অর্থাৎ রাজ্যের উত্তরাধিকারী পেয়ে খুশি হয়েছিলেন সবাই। কিন্তু এর ঠিক চার মাস পরে ঝাঁসিতে নেমে আসে এক কালো ছায়া। চার মাসের ছোট্ট ছেলে দামোদর মারা যায়। রাজা গঙ্গাধর রাওয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তিনি পুত্র শোকে অত্যন্ত দুঃখী হয়ে পড়েন। রাজার মনের এই কষ্ট দিন দিন তাকে অসুস্থ করে দিয়েছিল। শেষে রাজার এক আত্মীয়র পুত্রকে দত্তক নেন মণিকর্ণিকা। আগের পুত্রের নাম অনুসারে তার নাম রাখা হয়েছিল দামোদর রাও। রাজাও খুশি ছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার তাতে উন্নতি হয়নি। শেষ পর্যন্ত মণিকর্ণিকার কাঁধে রাজ্যের দায়িত্বভার রেখে আঠেরোশো তিপ্পান্ন সালে ঝাঁসির রাজা গঙ্গাধর রাও মারা যান।
এদিকে ঝাঁসির সিংহাসন ফাঁকা। ইংরেজরা সবসময় লোভের দৃষ্টিতে তাকিয়ে আছে ঝাঁসির দিকে। শেষে রানী নিজেই বসলেন সিংহাসনে। তিনি যে কয়েকদিন সিংহাসনে বসেছিলেন সেই সময় রাজ্য জুড়ে সুখ বিরাজ করছিল। তিনি একটি নারী বাহিনী গঠন করেছিলেন। তিনি যে কোনো অপরাধের সঠিক সিদ্ধান্ত নিয়ে অপরাধীকে শাস্তি দিতে পারতেন। হঠাৎ ভারতে সেই সময় ইংরেজরা সত্যবিলোপ নীতি নামে এক আইন চালু করেন, যেখানে বলা হয় কোনো রাজার পুত্র সন্তান না থাকলে তবে তার রাজার সকল সম্পত্তি ইংরেজদের হয়ে যাবে। ফলে এই আইন দ্বারা ঝাঁসি ইংরেজদের অন্তর্ভুক্ত হয়। তখন রানী লক্ষ্মীবাঈ ইংল্যান্ডের কোর্টে আপিল করেন যাতে তার রাজ্য পুনরায় ফিরে পায়, কিন্তু সেই আপিল খারিজ হয়ে যায়, কারণ ইংল্যান্ডের কোনো কোর্ট ভারতীয়দের অভিযোগ শুনতে চাইত না। তারপর তার মহল থেকে রানীকে বের করে দেওয়া হয়, এমনকি তার গয়নাগুলিকেও ইংরেজরা রেখে দিয়েছিল। সাম্রাজ্য বাবদ রানীকে ষাট হাজার টাকা পেনশন এবং থাকার জন্য একটি তিনতলা বাড়ি দেওয়া হয়। যদিও রানী সহৃদয়ভাবে চেষ্টা করেছিলেন তার রাজ্যটিকে ফিরে পাওয়ার জন্য, কিন্তু রানীর প্রতি ইংরেজদের অপমান এবং সাধারণ মানুষের অকথ্য অত্যাচার বাধ্য করেছিল রানীকে রণমূর্তি ধারণ করতে। এদিকে তখন আঠারোশো সাতান্ন সালে এনফিল্ড রাইফেলের কার্তুজ নিয়ে মহাবিদ্রোহ শুরু হয়। এই বিদ্রোহের আঁচ এসে পৌঁছেছিল ঝাঁসিতেও। বিদ্রোহীরা ষাট জন ইংরেজকে হত্যা করে। এর ফলে বিপুল সৈন্য নিয়ে ইংরেজরা ঝাঁসির সামনে উপস্থিত হয়। এই সময় তাঁতিয়া টোপির নেতৃত্বে প্রায় কুড়ি হাজার সৈন্য নিয়ে ইংরেজদের মুখোমুখি দাঁড়িয়েছিলেন রানী লক্ষ্মীবাঈ। তিনি ইংরেজদের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে বলেছিলেন এই ঝাঁসি তিনি ছাড়বেন না। এরপর সমস্ত সৈন্যকে ঐক্যবদ্ধ করে রানী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকেন, কিন্তু উন্নত অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত ইংরেজদের কাছে তার পরাজয় হয়। ফলে এখান থেকে তিনি ঘোড়ায় চেপে পালিয়ে যান। এর কিছুদিন পরে লক্ষ্মীবাঈ, তাঁতিয়া টোপি ও নানা সাহেব এরা তিনজন একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে গোয়ালিয়র দুর্গ আক্রমণ করেন। এই যুদ্ধে জয়লাভ করলেও এই জয় ছিল ক্ষণস্থায়ী। এরপর হিউজ রসের নেতৃত্বে বিশাল সৈন্যবাহিনী পুনরায় সতেরোই জুন আঠারোশো আটান্ন সালে গোয়ালিয়র আক্রমণ করে। এই যুদ্ধে রানী অসামান্য ভূমিকা রেখেছিলেন। তার এই যুদ্ধের কাছে ইংরেজ সৈন্যরা ধরাশায়ী হয়ে পড়ে। কিন্তু চালাক হিউজ রস এই যুদ্ধের মধ্যে কিছু উটের দল ছেড়ে দেয়, ফলে কিছুক্ষণের জন্য রানীর সৈন্যরা দিশেহারা হয়ে পড়ে। এই সুযোগ বুঝে ইংরেজরা পুনরায় আক্রমণ চালায়, কিন্তু রানী এত সহজে হার মানতে চাননি। তিনি দাঁতে ঘোড়ার লাগাম ধরে দুহাতে তলোয়ার চালাতে থাকেন। তার এক একটা তলোয়ারের আঘাতে ইংরেজ সৈন্যরা আহত হয়ে যায়। তিনি শেষ রক্ষা করতে পারেননি, তিনিও জখম হয়ে পড়েছিলেন। শেষে এক মন্দিরে গিয়ে তিনি আশ্রয় নেন। ওই মন্দিরের পূজারীর কাছ থেকে গঙ্গা জল পান করেন। তার কিছুক্ষণ পর এখানেই তিনি প্রাণ হারান। মণিকর্ণিকার হুঙ্কার সেই দিন ইংরেজদেরকে ভয় ধরিয়ে দিয়েছিল। ঝাঁসি রানীর মতো প্রতিটি রাজ্য যদি একজোট হয়ে সেদিন যুদ্ধ করত, তাহলে হয়তো ভারতবর্ষকে এতদিন ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হয়ে থাকতে হতো না। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। কেমন ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টের মাধ্যমে জানান।